Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
সুড়ঙ্গ পথের সিঁড়ি ধরে সন্তর্পণে নিচের চেম্বারের দিকে নামতে লাগলেন সিস্টার এলসা। এক শতাব্দীরও বেশি যে এই পথে কেউ ওঠানামা করেনি তার বলার অপেক্ষা রাখে না। সিঁড়ির মাঝামাঝি জায়গায় পৌঁছে সিস্টার এলসা হাতের লণ্ঠনটা তুলে ধরে দেখলেন প্যাসেজওয়েটা ডান দিকে মোড় নিয়েছে। একটা কর্নারের কাছে এসে তিনি থামলেন এক মুহূর্তের জন্য। দেখলেন আরেকটি প্যাসেজ এগিয়ে গিয়েছে সামনের দিকে। পরক্ষণেই আতঙ্কের একটা শীতল স্রোত ফের তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। মন থেকে উবে যেতে লাগলো যাবতীয় ধর্মীয় শিক্ষা আর সাহস। কিন্তু এ সময় ধর্মীয় বোধ উড়ে গেলে চলবে না, তাতে বিপদ বাড়বে বই কমবে না। তাই বুক ভরে একটা শ্বাস নিয়ে সিস্টার এলসা ফের এগোতে লাগলেন সামনের সেই প্যাসেজওয়েটা ধরে, যেটা তাকে তার কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যাবে। মনের মধ্যে চেপে আসা আতঙ্কটাকে দূর করার চেষ্টা করতে লাগলেন জোর করে। প্যাসেজওয়ে আর মেন চেম্বারের মাঝামাঝি একটা খোলা দরজা, গাঢ় রঙে রাঙায়িত। লণ্ঠনটা এক হাতে ধরে সিস্টার এলসা দরজার কাছে আসতেই দেখতে পেলেন পাথরকুচি স্তূপে প্রায় রুদ্ধ হয়ে আছে প্রবেশপথ। একটু চিন্তায় পড়লেন এবার সিস্টার এলসা, এমনটা কেন হবে? এখানে তো দেয়াল থেকে কিছু খসে পড়বার বা ধসে পড়বার কোনো চিহ্ন নেই। সিস্টার এলসা জানেন এখানে সেই ভয়াল আতঙ্ককে রুদ্ধ করে রাখা হয়েছে। খুব তাড়াতাড়িতে এই চেম্বারটা বানানো হয়েছিল একটা ভীষণ আতঙ্ককে চাপা দিয়ে রাখার জন্য।
আরেকটু এগিয়ে সিস্টার এলসা দেখলেন সেই পাথরকুচি স্তূপ পুরো চেম্বারটাকে গ্রাস করে নেয়নি, কিন্তু এক এক জায়গায় তাকে প্রায় লাফিয়ে লাফিয়ে স্তূপগুলোকে অতিক্রম করে পথ করে এগোতে হচ্ছিল সামনের দিকে। লণ্ঠনটাকে এক হাতে ধরে ধীরে ধীরে এগোচ্ছিলেন সিস্টার এলসা। এক জায়গায় এসে থমকে দাঁড়ালেন। আশেপাশে একবার সতর্ক দৃষ্টি বুলিয়ে নিলেন, কিন্তু কিছু চোখে পড়ল না ঠিকই, তবে নুড়ি পাথরের স্তূপ আরও বেশি পরিমাণে দেখা গেল। মনে হচ্ছে এখানে যেন বড্ড বেশি দায়সারাভাবে কোনো প্রাচীর তৈরি হচ্ছিল, আর তা শেষ হয়েছে ভালো করে তৈরি হওয়ার আগেই। হয়তো যারা তৈরি করছিল তারা প্রাণ ভয়ে গাঁথুনির কাজ ভালোভাবে শেষ হতে না হতেই ছুটে পালিয়ে গিয়েছিল এই জায়গা ছেড়ে। কোনো মতে গুপ্ত চেম্বারটাকে সিল করার কাজ শেষ করা হয়েছিল। ভয়ঙ্কর কিছু এই চার্চের নিচেই সুপ্ত অবস্থায় থেকে গিয়েছিল। সবাই ভেবেছিল ভয়ঙ্কর এক অশুভকে কবরস্থ করা গেছে, কিন্তু এই এক শতাব্দীর মধ্যে সেই অশুভ চেম্বার থেকে বেরিয়ে আসার পথ করে ফেলেছে। ক্রমশ এই চার্চের ওপর সে তার অশুভ প্রভাব বিস্তার করেছে, আতঙ্কের কারণ হয়ে উঠেছে এই এলাকাবাসীর কাছে। এই চার্চের পুরোহিত জীবন্ত পুড়ে মারা যান। যারা সেদিন প্রার্থনায় এসেছিল তারাও দগ্ধ হয়ে মারা যায়। তারপর এই গোটা গ্রাম ধ্বংস হয়ে যায়, এখানকার সব কিছু। একটার পর একটা নুড়ি পাথরের প্রাচীরগুলো সন্তর্পণে ডিঙিয়ে এগোতে হচ্ছিল সিস্টার এলসাকে। তিনি বুঝতে পারছিলেন এভাবে এগোতে তাকে যথেষ্ট সময় ব্যয় করতে হচ্ছে, আর যত সময় ব্যয় হচ্ছে তার সামনে সুযোগ ততই কমে আসছে। চেম্বারের ভেতর ঢুকে জিনিসটাকে বের করে নিয়ে এসে একেবারে রোমে নিয়ে যেতে হবে, যেখানে ওটা পুরোপুরি বিশপের কুক্ষিগত থাকবে। কিন্তু সবচেয়ে আগে তো তাকে ওই বিপজ্জনক চেম্বারের ভেতর ঢুকে নিরাপদে জিনিসটা নিয়ে তারপর বেরিয়ে যেতে হবে এখান থেকে। আদৌ সফল হবে তো?
কোথায় তুমি? বিড়বিড় করে কারোর উদ্দেশ্যে কথা কটা বলতে বলতে আশেপাশে চোখ ঘোরাতে লাগলেন সিস্টার এলসা। আমি জানি, আমি জানি তুমি এখানেই কোথাও আছো। বলতে বলতে হঠাৎ থমকে গেলেন সিস্টার এলসা। তিনি দেখতে পেলেন সামনেই নুড়ি পাথরের স্তূপের ওপর একটা মানুষের মাথার খুলি পড়ে আছে। Rest in peace. দ্রুত মুখে শব্দ কটা বললেও সিস্টার এলসা জানেন তার হাতে এখন এই মৃতের জন্য প্রার্থনা করা বা তাকে উপযুক্তভাবে সমাধিস্থ করার এতটুকু সময় নেই। নিজেকে যথাসম্ভব শান্ত সংযত রাখার চেষ্টা করতে লাগলেন তিনি। তবু ভেতরে ভেতরে একটা প্রবল আতঙ্ক তাকে ক্রমশ আচ্ছন্ন করে ফেলতে চাইছে, এটা তিনি বেশ স্পষ্ট অনুভব করলেন। একটা গভীর সংশয় আর অনিশ্চয়তার দোলায় দুলতে লাগলো তার মন। যদি এমন হয় যে জিনিসটা তার এখান থেকে নিয়ে যাবার কথা, তিনি সেই জিনিসটা উপযুক্ত সময়ের মধ্যে খুঁজেই পেলেন না, যদি এখান থেকে বেরোতে তার খুব দেরি হয়ে যায়, তাহলে হয়তো ঠিক সময়ে তিনি বেরোতেই পারলেন না, তখন? ভাবনা আর সংশয়ের মধ্যেই সিস্টার এলসা সামনের পাথরের একটা প্রাচীরকে হাত দিয়ে ভাঙতে যেতেই যে বস্তুটি প্রাচীরের ভেতর নজরে পড়ল তা দেখে সেখানেই থমকে গেলেন। একটা পুরনো পোকায় ধরা কাঠের খণ্ড, যার গায়ে খোদাই করা আছে নানা রকম নকশা। সিস্টারের হাতে ধরা লণ্ঠনের আলোয় ম্যাড়ম্যাড় করতে লাগলো সেই কাষ্ঠখণ্ডটি। তাড়াতাড়ি লণ্ঠনটা মেঝের ওপর রেখে দু হাতে সেই কাঠের খণ্ডটি ধরে সামনের দিকে তুলে ধরতেই সিস্টার এলসার বুকের হৃদস্পন্দন আরও বেড়ে গেল। তিনি বুঝলেন তিনি আপাতত কাঙ্ক্ষিত বস্তুটি খুঁজে পেতে সমর্থ হয়েছেন। পুরনো জায়গায় জায়গায় এবড়ো খেবড়ো কাষ্ঠখণ্ডটি ভালো করে দেখতে দেখতে খণ্ডটির একধারে একটা ছোট্ট গর্ত তার নজরে পড়ল। ভালো করে সেটিকে নিরীক্ষণ করার পর সিস্টার এলসা বুঝলেন কেউ যেন তীক্ষ্ণ নখ দিয়ে আঁচড়ে চিরে এই গর্তের সৃষ্টি করেছে। কাষ্ঠখণ্ডটির সারা গায়ে যে অজস্র আঁকিবুকি, তাও কোনো নখের আঁচড় থেকেই সৃষ্ট।
না, এখানে আর বেশি দেরি করা ঠিক হবে না। কাষ্ঠখণ্ডটিকে বুকের কাছে ধরে অন্য হাতে লণ্ঠনটা ধরে সিস্টার এলসা ফেরার জন্য ঘুরলেন। তার মনে পড়ল তার মঠাধ্যক্ষ তাকে কি উপদেশ দিয়েছিলেন। সবসময় মনে মনে প্রার্থনা করবে, ওই বিপজ্জনক জায়গায় একমাত্র প্রার্থনাই তোমার একমাত্র সম্বল। ক্ষণিকের জন্য প্রার্থনা থেকে বিচ্যুত হলে ওই অশুভ শক্তি তোমার আত্মাকে কবজা করে ফেলবে। না, আর এখানে দেরি করা ঠিক হবে না। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে তাকে ওল্ড বটলে ফিরে যেতে হবে, তারপর সোজা রোম। আজও সূর্যকিরণ বিধৌত সাগর তীরে একটা তেপায়ার ওপর ক্যানভাস রেখে টাউনের একটা বিশেষ ছবি আঁকার কাজে মনোনিবেশ করছিলেন অ্যান্থনি টোয়েনার। আজ ফের নতুন উদ্দীপনা নিয়ে তিনি ছবি আঁকতে এসেছেন, কিন্তু মনে মনে অধিক সতর্কতা অবলম্বন করছেন। তিনি স্থির করেছেন আর কখনো এখানকার কোনো পাবলিক হাউসে তিনি ঢুকবেন না, আর কারোর সাথে ড্রিঙ্ক করবেন না। যতদূর সম্ভব এখানকার লোকজনের সংস্রব এড়িয়ে চলবেন। অদূরে কয়েকজন জেলে মাছ ধরার নৌকো নোঙর করতে ব্যস্ত। বড় একটা কাঠকয়লা নিয়ে তিনি ক্যানভাসের ওপর ছবি আঁকতে সচেষ্ট হলেন। তেমন একটা ইন্সপিরেশন পাচ্ছিলেন না আজ, কিন্তু তবু তিনি মনে মনে যে একটা প্রস্তুতি নিতে পেরেছেন, এটাই তাকে আজ বেশ সন্তুষ্টি যোগাচ্ছিল। পেছনে একটা জেলে ধরনের লোক নৌকো থেকে নেমে এলো হাতে মাছের চুবড়ি নিয়ে। টোয়েনারের সঙ্গে চোখাচোখি হতেই লোকটি ঠান্ডা দৃষ্টিতে একবার তাকালো তার দিকে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ল। লোকটির মুখের দিকে তাকাতেই টোয়েনারের মনে পড়ল, গত রাতে যারা ওকে রাস্তায় আক্রমণ করেছিল তাদের মধ্যে এও ছিল। এই লোকটি তাকে ডিঙি নৌকো থেকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার আদেশ দিয়েছিল। এখনো কানে বাজছে লোকটি চিৎকার করে বলা কথাগুলো, লটকে দাও ওকে। এখন এই লোকটিকে দেখে টোয়েনার ভাবলেন, লোকটি হয়তো আজ আর কিছু বলবে না তাকে। কিন্তু দেখলেন লোকটি চলে যাওয়ার পরিবর্তে গুটি গুটি পায়ে তাঁর দিকে এগিয়ে এলো। মনে মনে নিজেকে প্রস্তুত করে টোয়েনার বললেন, যদি মনে করেন আবার আমাকে ফাঁসিতে ঝোলাবেন, তাহলে বলবো আপনার সেই উদ্দেশ্য কখনোই সফল হবে না। আমার কাছে এখন অস্ত্র আছে। যদিও মনে মনে টোয়েনার জানেন তার কাছে কতগুলো পেইন্ট ব্রাশ ছাড়া আর কিছুই নেই, কোনো আগ্নেয়াস্ত্র নেই। তবে স্কুল জীবনে নিয়মিত ক্যারাটে ট্যারাটে শিখেছিলেন, সেই দৌলতে এই লোকটাকে তিনি ঘায়েল করতে পারবেন। অবশ্য যতক্ষণ লড়াইটা একের বিরুদ্ধে এক থাকবে। তার ভাবনার মাঝেই সেই লোকটি এবার বলে উঠল, আমি মাপ চাইতে এসেছি মশাই, আর এরকম ভুল হবে না। টোয়েনার বললেন, আপনি তো আমাকে কাল প্রায় মেরেই ফেলছিলেন, হুম? লোকটি খানিক লজ্জিত হয়ে বলল, তা বটে, আসলে মানে আমরা ভেবেছিলাম আপনি রেভিনিউ অফিস থেকে এসেছেন এখানে কালেক্টর হয়ে, আপনাকে দেখতেও ঠিক সেই রকমই, কিন্তু এখন বুঝতে পারছি কাজটা আমাদের মোটেও ঠিক হয়নি। এই ভেবে আমাদের ভালো লাগছে যে আপনাকে শেষমেশ খুন হতে হয়নি, একটা বড় ভুল এড়ানো গেছে। টোয়েনার কিছু না বলে এমনভাবে ছবি আঁকার কাজে ব্যস্ত রইলেন যেন লোকটির এসব কথাকে তিনি বিশেষ গুরুত্ব দিতে নারাজ। লোকটি আবার বলল, আপনার আর এখানে কোনো ভয় নেই। তারপর ক্যানভাসের গায়ে টোয়েনারের চলন্ত হাতের দিকে তাকিয়ে এসে জিজ্ঞেস করল, তো আপনি একজন পেন্টার, তাই তো? টোয়েনার লোকটির দিকে না তাকিয়েই বললেন, কেন, এটা বিশ্বাস করতে কি খুব কষ্ট হচ্ছে আপনাদের? লোকটি হাজারো মুখে স্তোক বাক্য দিক না কেন, লোকটির সাহচর্য একদমই ভালো লাগছিল না টোয়েনারের। লোকটি আবার জিজ্ঞেস করল, আপনি কি আমাদের ছবি আঁকছেন, পাবলিকের ছবি? টোয়েনার উত্তরে বললেন, আমি সাধারণ সিনারি আঁকছি। অ বলে লোকটি এবার নিজের পরিচয় দিতে গিয়ে বলল, তা এই অধমের নাম অ্যান্ড্রিউ, অ্যান্ড্রিউ লংওয়ার্দি। অবশ্য আমি কথা বলছি বলে আপনি যদি বিরক্ত বোধ করেন। টোয়েনার তার কথার মাঝেই বলে উঠলেন, আমি তো তা একবারও বলিনি। লোকটি অর্থাৎ অ্যান্ড্রিউ খুশি হয়ে এবার বলল, বেশ বেশ, ধন্যবাদ। কাল আমরা আপনাকে খুব ভয় পাইয়ে দিয়েছিলাম, তাই না? ভাগ্যিস সিস্টার এলসা সেই সময় আশপাশে ছিলেন, নইলে যে কি হতো।
টোয়েনার বললেন, সিস্টার এলসার ওই সময় আগমন সত্যি আমার পক্ষে সৌভাগ্যজনক। অ্যান্ড্রিউ বলল, গত এক সপ্তাহ ধরে সিস্টার এলসাকে এখানে যত্রতত্র দেখা গিয়া যায়। রাত বিরেতেও তিনি বেরিয়ে পড়েন মানুষের সেবায়। কোথায় কে অসুস্থ হয়ে পড়েছে, কোথায় কার সাহায্য লাগবে, সব ক্ষেত্রে তিনি সাহায্যের হাত নিয়ে হাজির, যেন মানুষের সেবায় তিনি মরিয়া। কিন্তু বলতে বলতে হঠাৎ অ্যান্ড্রিউর স্বর খাদে নেমে গেল, যেন বিশেষ কিছু বলার জন্য এবার তৈরি হচ্ছেন তিনি। সঙ্গে সঙ্গে মনে মনে সতর্ক হয়ে গেলেন টোয়েনার। অ্যান্ড্রিউ বলল, আচ্ছা আমার এখন কাজ আছে, হ্যাঁ চলি, পরে কথা হবে। বলেই হাঁটা লাগাবার উদ্যোগ করতে করতে বলল, সরি আপনাকে অনেক ডিস্টার্ব করলাম, আর কালকের ঘটনার জন্য আবার আমি আপনার কাছে মাপ চাইছি। আসলে ওই বুড়ো জর্জই আমাদের কানে উল্টোপাল্টা খবর এনে দিয়েছিল আপনার ব্যাপারে। জর্জ? অস্ফুটে বলে উঠলেন টোয়েনার। মানে মুখের একপাশে ক্ষতওয়ালা ওই লোকটা? I see. তিনি আরও কিছু বলতে যাবেন, কিন্তু তার আগেই অ্যান্ড্রু দৌড় লাগিয়েছে নিজের গন্তব্যের দিকে। কিন্তু টোয়েনার অনুভব করলেন তার সমস্ত আগ্রহ এখন সিস্টার এলসার কথায়। অ্যান্ড্রিউ সিস্টারের ব্যাপারে কিছু একটা বলতে যাচ্ছিলেন, তাই তিনি অ্যান্ড্রিউর উদ্দেশ্যে হেঁকে উঠলেন, মশাই দাঁড়ান, ওই সিস্টার এলসার ব্যাপারে কি যেন বলছিলেন আপনি? দূর থেকেই এবার অ্যান্ড্রু বলল, তেমন কিছুই না, আসলে তিনি একজন নান, তাই সবাইকে সাহায্য করতে চান। যখন যেখানে কারোর সাহায্য দরকার তিনি সর্বাগ্রে ছুটে যান। কালও পথে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে এখানে কেউ কোনো বিপদে পড়েছে কিনা, যাতে তিনি তাকে সাহায্য করতে পারেন। আমি তখন যাচ্ছিলাম অন্য মেছুয়াদের দলে যোগ দিতে, আপনাকে ফাঁসিতে ঝোলানোর জন্য। তাই আমি তাকে বলেছিলাম যে আমি জানি না, কিন্তু উনি ঠিক কিছু একটা বুঝতে পেরেছিলেন আমার মুখ দেখে, তাই সময় মতো এসে আপনাকে বাঁচিয়ে দিলেন। কোথায় কে বিপদে পড়েছে তিনি ঠিক কিভাবে যেন টের পেয়ে যান, এটাই তার একটা আশ্চর্য ক্ষমতা। ব্যাস এইটুকুই তার ব্যাপারে বলার ছিল আপনাকে। আচ্ছা এখন আসি তাহলে। বলেই অ্যান্ড্রিউ আর থামল না, দ্রুত পা চালিয়ে দিল। টোয়েনারও আকাশ পাতাল ভাবতে ভাবতে নিজের আঁকার কাজে মন দিলেন।
বেলাভূমি থেকে যখন ওল্ড বটলে ফিরছেন অ্যান্থনি টোয়েনার, তখন তার হাতে আঁকার সরঞ্জামগুলোর ওপর এক নজর বুলিয়ে সরাই মালিক বলে উঠল, এলেন তাহলে এতক্ষণে? টোয়েনার প্রত্যুত্তরে হেসে তাকে বলল, হ্যাঁ, গুড আফটারনুন স্যার। সরাই মালিক মিস্টার স্মিথও হেসে বললেন, আপনাকেও গুড আফটারনুন মিস্টার টোয়েনার, আশা করি আজ দিনটা আপনার ভালোই কেটেছে। বার এরিয়ার ভেতর দিয়ে যেতে যেতে টোয়েনার বললেন, সত্যিই ভালো কেটেছে। নিজের ঘরের দিকে যাবার আগে সিঁড়ির প্রথম ধাপে এক পা রাখতে যাবেন, ঠিক এই সময় মিস্টার স্মিথ হঠাৎ যেন কিছু মনে পড়েছে, এইভাবে ঘুরে টোয়েনারকে লক্ষ্য করে হঠাৎ জিজ্ঞেস করলেন, আচ্ছা মিস্টার টোয়েনার, আপনি তো এতক্ষণ বাইরে ছিলেন, সিস্টার এলসাকে কোথাও দেখেছেন পথে ঘাটে? সিস্টার এলসা নামটা শুনেই থমকে গেলেন অ্যান্থনি টোয়েনার। ঘুরে তাকিয়ে বললেন, কই না তো, দেখিনি তো কোথাও। কেন বলুন তো? মিস্টার স্মিথ একটু যেন দোনামোনা করে বললেন, না মানে আসলে তিনি সেই যে কাল রাতে বেরিয়েছেন এখনো ফেরেননি। আপনাকে তো প্রায় দেখতাম ওর সাথে কথা বলতে, তাই ভাবলাম যদি আপনি কোথাও তাকে দেখে থাকেন আপনি হয়তো জেনে থাকবেন তিনি কোথায় আছেন, হয়তো তিনি আপনাকে বলেছেন। এবার নিজের অজান্তেই কিছুটা যেন শঙ্কিত হয়ে টোয়েনার বলে উঠলেন, তিনি এখনো ফেরেননি? মিস্টার স্মিথ বললেন, ইয়ে না, সেই যে কাল গভীর রাতে বেরিয়েছিলেন এখনো অবধি ফেরার নাম নেই। তার সব জিনিসপত্র ওপরের ঘরে পড়ে রয়েছে। আজ তার সমস্ত ভাড়া মেটাবার কথা ছিল, কিন্তু এখনো তিনি ফিরলেন না। তার মতো ধার্মিক মহিলা তো চিটিং করতে পারেন না, কিন্তু তিনি আসছেন না দেখে আমার চিন্তা বাড়ছে। আর কিছু না হোক এই জায়গাটা তো ভালো না, না? টোয়েনার বললেন, আমি নিশ্চিত তিনি যেখানে আছেন ভালোই আছেন, তিনি নিজেই নিজের দেখভাল করতে পারেন। তারপর একটু থেমে হঠাৎ তিনি এবার মিস্টার স্মিথকে সরাসরি জিজ্ঞেস করলেন, আচ্ছা এখানে শুনেছি কোথায় যেন একটা পুরনো পরিত্যক্ত গির্জা আছে, সেটা কোথায় বলতে পারেন?
শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।